আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী, মহব্বতের যারাই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই এক জায়গাতে গাড়ি এখানে দাঁড় করায় আমরা একটা ব্রিজে অবস্থান করছি। এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী যাওয়ার পথে ধরলা ব্রিজটা বলা হয়, অনেক লম্বা, তিস্তা ধরলা যেটা আর কি। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার একটু পূর্ব মুহূর্তে নদীর পানি অনেকটাই কম এখন বোঝা যাচ্ছে। তা আলহামদুলিল্লাহ আমার মাহফিলে যাওয়ার পথে এখানে অবস্থান করেছি, একটু সময় ভালো লাগলো। তো আমার সাথে আছেন কারি দেলার ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এরপরে আছেন আমাদের শায়েখ আগামীর ভবিষ্যৎ সুলতানুল ওয়াইজিন ইনশাআল্লাহ খালেদ সাইফুল্লাহ আইবির প্রতিচ্ছবি। এরপর আমার ড্রাইভার ভাই, ওই দেখেন কালো চশমা, যাকে দেখলে মানে আমরা মনে করি যে ডাকাতরাই আতঙ্ক হয়ে যাবে, সে আমার ড্রাইভার ভাই মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো আমরা সবাই আছি। তা দেলার ভাই একটু এক লাইন বলেন সঙ্গীত না।
সঙ্গীত না? সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
সাগর চারিদিকে চারি
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
মাশাআল্লাহ। আসলে।